Den svenske og den danske stat har lagt sig fladt ned for islam.
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, অত্যন্ত দুঃখের সাথে আপনাদেরকে একটা খবর জানাচ্ছি, সেইটা হলো আজকে সুইডেনের দিকে আপনারা লক্ষ্য করেন, দেখতে পাবেন কয়েকদিন ধরে সুইডেনে আজকে মুসলমানদের পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারীমকে তারা প্রকাশ্যে দিবালোকে তারা আগুন জ্বালিয়ে দিয়েছে। শুধু তাই নয়, কোরআনকে তারা লাথি দিয়েছে, কোরআনকে তারা ফুটবল হিসেবে ব্যবহার করেছে। এইটা শুধুমাত্র মুসলমানদের ধর্মীয় গ্রন্থ আল কোরআনকেই তারা অপমানিত করেনি, তারা এই কাজের মাধ্যমে বিশ্ব জগতের প্রভু আল্লাহ রাব্বুল আলামিনকে তারা অপমানিত করতে চাচ্ছে। সবাই বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, তামাম দুনিয়ায় মুসলমানরা যখন নির্যাতিত হয়, নিপীড়িত হয়, মুসলমানেরা যখন মার খায়, তখন আমাদের দেশে তখন কোন সাংবাদিকরা কথা বলতে চায় না, আমাদের দেশে তখন কোন মানবতার কেউ দেখাতে চায় না। এমনকি যারা জনদরদি, বিশ্বমোড়ল, যারা সব সময় মানুষকে নিয়ে যারা কথাবার্তা বলে, বড় বড় বলি আওড়ায়, মুসলমানরা যখন মার খায়, নির্যাতিত হয়, নিপীড়িত হয়, মুসলমানদের ধর্মীয় গ্রন্থ আল কোরআনুল কারীমকে প্রকাশ্য দিবালোকে যখন রাজপথে যখন সুইডেনে পুড়িয়ে ফেলা হয়, তখন জাতিসংঘ কোনো কথা বলে না। এমনকি মুসলমানদের সংগঠন ওআইসিও তখন নীরব ভূমিকা পালন করে। যারা এই ধরনের বড় বড় প্রতিষ্ঠানের সঙ্গে যারা জড়িত, রোজ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন তাদেরকে হাজির করা হবে, আল্লাহ পাক যখন তাদেরকে জিজ্ঞেস করবেন, আমার জমিনে আমার কালাম আল্লাহ রাব্বুল আলামিনের বিধান আল কোরআনুল কারীমকে যখন জ্বালিয়ে দেওয়া হলো, তখন তুমি ইচ্ছা করলে এর বিরুদ্ধে তোমরা ব্যবস্থা গ্রহণ করতে পারতে, কিন্তু তোমরা সেই দিন কি ব্যবস্থা তোমরা গ্রহণ করেছিলে? সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে পৃথিবীর কোন বড় বড় মোড়লেরা আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রশ্নের জবাব দিতে পারবে না। আর এই কোরআনুল কারীমের সঙ্গে এই ধরনের আচরণ আজকে এই নতুন নয়, আল্লাহর নবীর জামানা থেকেই। আল্লাহর নবীর উপরে যখন আল কোরআনুল কারীমকে যখন নাজিল করা হয়েছে, আল্লাহর নবী যেখানেই কোরআন তেলাওয়াত করতেন, মানুষদেরকে কোরআনের দিকে, যেখানেই আল্লাহর নবী কোরআনের দিকে, আল্লাহর দ্বীনের দিকে মানুষদেরকে আহ্বান করতেন, তখন ওই আল্লাহর নবীর উপরে এসেছিল অত্যাচার, নির্যাতন। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যখনই মানুষদেরকে আল্লাহর দ্বীনের দিকে আহ্বান করেছেন, আল্লাহর কালামের দিকে আহ্বান করেছেন, তাওহীদের দিকে আহ্বান করেছেন, তখনই তাদের উপরে এসেছিল সীমাহীন নির্যাতন। আজকে তামাম দুনিয়ার মুসলমানদের বিবেক আজকে মরে গেছে।
মুসলমানদের বিবেক আজকে মরে গেছে। মুসলমানদের ধর্মীয় গ্রন্থ যখন সুইডেনে যখন পড়ে ফেলা হলো, তামাম দুনিয়া থেকে মুসলমানেরা যদি ধিক্কার জানাতো, সবাই যদি একসাথে যদি গর্জে উঠত, তাহলে সুইডেনের এত বড় সাহস তারা কখনো দেখাতে পারত না। সবাই বলে নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই বাংলাদেশে কোরআনের মাহফিলকে বন্ধ করে দেওয়ার জন্য কত না ষড়যন্ত্র হয়। বাংলাদেশে কোরআনের তাফসিরুল কোরআন মাহফিল যেখানে হয়, যেখানে কোরআনের হক কথা বলা হয়, সেখানে সেই মাহফিলকে বন্ধ করে দেওয়া হয়। আর যেখানে কিচ্ছা কাহিনী জারি, যেখানে হাসি তামাশা রঙ্গমঞ্চ যেখানে করা হয়, সেই মাহফিলগুলো তখন তাদের জন্য অনুমোদন দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর জামানায় যেই সমস্ত কার্যকলাপগুলো সেই সময়ে মুশরিকরা করত, মক্কার কাফিররা করত গো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম আস-সিজদার মধ্যে সেই কথাগুলো বর্ণনা করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। ওই সময়ে কাফিররা বলতো, লা তাসমাউ লিহাযাল কুরআন, এই কোরআন তোমরা শ্রবণ করো না। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যেই জায়গায় কোরআন তেলাওয়াত করে, যেখানে কোরআন পাঠ করা হয়, সেই জায়গায় তোমরা হট্টগোল করো, চেঁচামেচি করো, হাত তালি দাও, শোরগোল করো, এমন বিশৃঙ্খল পরিবেশ তৈরি করো যাতে করে মানুষের কর্ণকুহরে আল কোরআনের বাণী পৌঁছতে না পারে। এরপরে তারা যে কাজগুলো করত, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাজের বর্ণনা দিয়েছেন। এরপরে আল্লাহ পাক বলেন, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সেই সময় কাফির মুশরিকরা বলতো, তোমরা তো কোরআন শ্রবণ করবেই না, বরং যেখানে কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা যেখানে করা হয়, কোরআনের তাফসীর যেখানে করা হয়, সেই জায়গায় তোমরা হইচই করবে, চেঁচামেচি করবে, এমন বাজে পরিবেশ তৈরি করবে যাতে করে যে ব্যক্তি ওই জায়গায় কোরআন পাঠ করতে চায়, কোরআনের দাওয়াত মানুষের মাঝে পৌঁছাতে চায়, সে যেন ব্যর্থ হয়ে যায়। লাআল্লাকুম তাগলিবুন, আশা করা যায় তোমরা সফল হবে। সেই সময় মক্কার কাফির মুশরিকরা আল্লাহর নবীর সঙ্গে এইভাবে শত্রুতা করত, আল্লাহর নবীর সাহাবীদের সঙ্গে এই রকমের শত্রুতা করত। আর আজকের দিনে পৃথিবীর বিভিন্ন জায়গায় মুসলমানদের ধর্মীয় গ্রন্থ আল কোরআনুল কারীমকে তারা আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। তারা একটা মেসেজ দেয়, তারা দেখে মুসলমানেরা আজকে ঘুমন্ত না জাগ্রত। যদি মুসলমানেরা জাগ্রত হতো, যদি মুসলমানরা আন্দোলন করত, যদি মুসলমানরা রাজপথে যদি ঝাঁপিয়ে পড়ত, তাহলে পৃথিবীর কোন জায়গায় কোরআন পোড়ানোর মতো সাহস অমুসলিমেরা করতে পারত না।
যারা আল্লাহ পাকের কোরআনকে যারা জানিয়ে দিয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যেন প্রতিষ্ঠিত হতে না পারে, যারা শত্রুতা করে, বিরোধিতা করে, সব সময় ইসলামের সঙ্গে যারা শত্রুতা করে, আল্লাহ পাক তাদের সম্পর্কে বলেন, ফালানুযীকান্নাল্লাযীনা কাফারু আযাবান শাদীদা। আল্লাহ পাক বলেন, ফালানুযীকান্নাল্লাযীনা কাফারু, অবশ্যই অবশ্যই যারা কাফির, যারা অবিশ্বাসী, আল্লাহ পাকের সঙ্গে যারা সীমা লঙ্ঘন করে, আল্লাহ পাককে যারা বিশ্বাস করে না, আল্লাহর দ্বীনকে যারা গ্রহণ করে না, আল্লাহর নবীকে যারা স্বীকার করে না, ফালানুযীকান্না, আল্লাহ পাক বলেন অবশ্যই অবশ্যই আমি তাদেরকে আস্বাদন করাবো আযাবান শাদীদা, অত্যন্ত কঠিন আযাব, অত্যন্ত কঠিন আযাব তাদেরকে আমি আস্বাদন করাবো। তাদেরকে যখন জাহান্নামের মধ্যে যখন নিয়ে যাওয়া হবে, তখন তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে তাদেরকে নিক্ষেপ করা হবে। ওয়ালানাজজিয়ান্নাহুম আসওয়াল্লাযী কানু ইয়ামালুন। আল্লাহ পাক বলেন, ওয়ালানাজজিয়ান্নাহুম, আমি অবশ্যই তাদেরকে এই কাজের বদলা দিব, অবশ্যই প্রতিদান দিব। আমার কোরআন যেখানে পাঠ করা হয় সেখানে তারা বিরোধিতা করে, শত্রুতা করে, আমার কোরআনের সঙ্গে বেয়াদবি করে, কোরআনকে যারা সম্মান করে না, মর্যাদা দেয় না, আল্লাহকে যারা সম্মান করে না, আল্লাহর কালাম কোরআনকে যারা আগুনে পুড়িয়ে ফেলে, আল্লাহ পাক বলেন তাদের এই নিকৃষ্ট কাজের প্রতিদান অবশ্যই জাহান্নামের মাধ্যমে আমি দিয়ে দেব। জাহান্নামে এই ধরনের মানুষদেরকে যখন নিক্ষেপ করা হবে, জাহান্নামের আগুনের যখন তারা দাউ দাউ করে জ্বলবে, মুহূর্তের মধ্যে তাদের শরীরের চামড়াগুলো পুড়ে ভস্ম হয়ে যাবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন তাদের শরীরে নতুন করে চামড়ার ব্যবস্থা করে দেবেন। শুধু তাই নয়, ছটফট করতে থাকবে হাজার হাজার বছর ধরে। তারা যখন ক্ষুধার্ত থাকবে, তখন তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাকের ফেরেশতাদের কাছে যখন তারা খাবার চাবে, তখন তাদেরকে জাক্কুম নামক কাঁটাযুক্ত বৃক্ষ তাদের মুখের উপরে নিক্ষেপ করা হবে। এই বৃক্ষগুলো তাদের গলার মধ্যে ঢুকবে না, তাদের মুখের মধ্যে থেকে কিছুতেই নিচের দিকে নামতে চাবে না। তখন আল্লাহ পাকের ফেরেশতারা লৌহ শলাকা দিয়ে এই ধরনের বৃক্ষগুলো তাদেরকে সেখান থেকে তাদের পেটের মধ্যে তাদেরকে ঢুকিয়ে দেবে। তাদেরকে এমন উত্তপ্ত গরম পানি তাদেরকে পান করতে দেওয়া হবে। এই পানিগুলো যখন তাদের সামনে উপস্থিত করা হবে, সঙ্গে সঙ্গে তাদের চেহারাগুলো ঝলসে যাবে। সবাই বলে নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ পাক মানুষকে দুনিয়ায় প্রেরণ করেছেন, মানুষকে জীবন বিধান দিয়েছেন, আল কোরআনুল কারীম দিয়েছেন। প্রিয় ভাইরা, আজকে আমরা শুধুমাত্র চোখের পানি ফেলে আমাদের দায়িত্ব শেষ নয়, আমাদেরকে এক হতে হবে। আজকে তামাম দুনিয়ার সমস্ত মুসলমানেরা যদি ইমানের বলে বলিয়ান হতো, যদি তারা সোচ্চার হতো, আজকে এই ধরনের নাস্তিক, মুরতাদ, ইসলাম বিদ্বেষী, ইসলামের শত্রুরা যখন আল্লাহর পাকের কোরআনকে যখন তারা আগুন দিয়ে পুড়ে ফেললো, মুসলমানেরা যদি সবাই দলে দলে রাজপথে যদি বেরিয়ে আসতো, তাহলে সুইডেন কেন, পৃথিবীর কোন জায়গায় আল্লাহ পাকের দুশমনেরা আল্লাহ পাকের এই কালাম, আল্লাহর কোরআনুল কারীমকে তারা পোড়ানোর সাহস পেত না। সবাই বলেন ঠিক কিনা?